আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছে নতুন একটি গেস্ট, আপনি
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আজকে দেলোয়ার ভাই আমাদের সাথে জয়েন করেছে একটি ভিডিওতে এবং আজকে আমরা কথা বলবো গতকাল শেষ হয়ে যাওয়া বাংলাদেশ বনাম আফগানিস্তানের সিরিজ নিয়ে। তো সদ্য শেষ হয়ে যাওয়া সিরিজটিতে বাংলাদেশ 2-1 হেরে যায় এবং আমরা দেখতে পাই কিছু প্লেয়ার ইনজুরিতে পড়েছে। তো আজ আমরা কথা বলবো পেসার নাহিদ রানাকে নিয়ে। তো ভাই, আপনার কাছে শুনতে চাই নাহিদ রানার যে ডেবিউ হয়েছিল, যদিও কালকে দেখেছি আমরা 151 কিলোমিটার পার আওয়ার বল করেছে, তো আপনার বক্তব্য কি নাহিদ রানাকে দলে সংযুক্ত করা নিয়ে?
আমার হচ্ছে বাংলাদেশে তো আগে থেকে অনেক পেস বোলার, খুব ভালো ভালো পেস বোলার আছে, যেমন তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এন্ড হচ্ছে হাসান মাহমুদ।
শরীফুল, হাসান মাহমুদ
তো আমি যদি মনে করি তাহলে এই নাহিদ রানা হচ্ছে এক্সেপশনাল। কেন এক্সেপশনাল? ও হচ্ছে এখন বাংলাদেশের একদম উদীয়মান একজন প্লেয়ার, যার গতি মানে দিনকে দিন বাড়তেছে।
এবং গতিময় প্লেয়ার বাড়তেছে
আমি কালকে দেখলাম ওর হচ্ছে পাঁচটা সেরা স্পিড বলের মধ্যে ওটাই সবচেয়ে বেশি, পাঁচটাই ওরই ছিল।
এবং পাঁচটাই ওড়ে ছিল।
হ্যাঁ, তো ওই জিনিসটা আমার দেখে খুব ভালো লাগছে। আর ওর প্রত্যেকটা বল আমি খুব ভালোভাবে উপলব্ধি করছি বা ফিল করছি, ভালো লাগছে খেলা দেখে। এই
তো যেমনটি ভাই বললেন যে নাহিদ রানা, এবং নাহিদ রানা বর্তমানে পরবর্তী বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে খেলবেন এবং রংপুর রাইডার্সও অনেক আশাবাদী তাকে নিয়ে, এবং আমরা দেখেছি তার প্রতিটি বলই গতিময় ছিল, ব্যাটসম্যানরা হিমশিম খাচ্ছিল। তো বর্তমানে যে সিরিজটি সংগঠিত হলো, এই সিরিজে মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত এরা ইনজুরিতে ছিল এবং যার কারণে আমরা কালকে দেখেছি নাহিদ রানার পাশাপাশি জাকির হাসানও দলে সংযুক্ত হয়েছে। যদিও জাকির হাসান অনেক ভালো ব্যাটসম্যান, টেস্টে মোটামুটি ভালো করে আসছেন। তো জাকির হাসান নিয়ে আপনি কি বলবেন?
আমার মনে হয় ওনাকে, জাকির হাসানকে আরো অনেক বেশি জাস্টিফাই করা উচিত ছিল, কারণ ও হচ্ছে ওডিআই মানে এক্সপিরিয়েন্স কোনো প্লেয়ার না, একদম নতুন হিসাবে ও টেস্টের জন্য ডেবিউ হয়েছে। টেস্টে যেটুকু ভালো করছে এটুকু নিয়ে একজন মানুষকে খুব তাড়াতাড়ি ওডিআইতে চান্স দেওয়াটা ভালো না। আমার মনে হয় একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার আনা উচিত। ফর এক্সাম্পল এই ওটা হতে পারতো এনামুল হক বিজয় আর এক্সেট্রা।
আনামুল হক বিজয়, ইমরুল কায়েস।
হ্যাঁ, এমন।
তো যেমনটা ভাই বলেছিল ওপেনিং নিয়ে, কিন্তু আমরা ওপেনিং নিয়ে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় সৌম্য সরকারকে নিয়ে, যিনি একজন অলরাউন্ডার এবং দেখছি প্রতিটি ম্যাচেই তিনি রান সেভ করছেন এবং লাস্ট ম্যাচটিতে একটি দুর্দান্ত স্লিপে ক্যাচ ধরেছেন। তো সৌম্য সরকার মোটামুটি অনেকটা প্রসিদ্ধ হয়ে দলে অন্তর্ভুক্ত হয়েছেন লিটন দাসের পরিবর্তে। লিটন দাস যদিও অনেকটা অসুস্থ, তো আপনি কি মনে করছেন লিটন দাসের পরিবর্তে সৌম্য সরকারকে দলে আনাটা কতটা যুক্তিযুক্ত? এবং আমরা দেখছি যদিও সে অনেক ভালো ফর্মে এসেছেন।
যদিও সৌম্য সরকার আমার খুব পছন্দের একজন প্লেয়ার, কারণ যেমন লিটন দাসের খেলাগুলো উপভোগ করি তেমনই হচ্ছে সৌম্য সরকারের খেলাগুলো, শর্টস গুলো আমার খুব বেশি ভালো লাগতো আগে থেকেই। তবে মাঝখানে হচ্ছে ও অনেক বেশি ডাউন ছিল, এখন হচ্ছে মোটামুটি এখন আমার যথেষ্ট ভালো লাগছে। তিনটা সিরিজেই মোটামুটি ওপেনিংটা ভালো করার অনেক ট্রাই করছে ও। ওর যে রানটা হয়েছে ওপেনিং হিসেবে ওটা অনেক বেটার ছিল, ভালো ছিল।
ধন্যবাদ। এবং আমরা দেখলাম যে সৌম্য সরকার লাস্ট তিনটা ম্যাচের মধ্যে প্রথম দুটিতে অনেক গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এবং সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজে 169 রান করেছিলেন এবং সর্বশেষ ঘটে যাওয়া ন্যাশনাল ক্রিকেট লিগে খুলনার হয়ে তিনি আনামুল হক বিজয়ের সাথে ওপেনিং এ সেঞ্চুরি করেছিলেন এবং তাকে দলে আনাটা অবশ্যই সিলেক্টরদের অনেক চিন্তা ভাবনার পরিলক্ষিতেই হয়েছে। তো সবকিছু মিলিয়ে সৌম্য সরকারকে দলে নেওয়াটা অনেক যুক্তিযুক্ত এবং আশা করছি পরবর্তী সিরিজগুলোতেও তিনি অনেক ভালো খেলবেন। এবং আমরা দেখেছি রিশাদ হোসেন প্রথম ম্যাচে চান্স পাওয়ার পরে খারাপ করার ফলে দ্বিতীয় এবং তৃতীয় ওয়ানডে ম্যাচে নাসুম আহমেদ খুব ভালো বোলিং করেছেন। তো আশা করি বাংলাদেশ পরবর্তীতে অনেক ভালো কিছু করবে এবং সিরিজটা থেকে ভালো কিছু সংগ্রহ করবে। এবং আমাদের অতিথি দেলোয়ার ভাইকে আজকে অনেক স্বাগতম জানাচ্ছি আমাদের এই শোতে আসার জন্য। ধন্যবাদ। এবং পরবর্তীতে আমরা নতুন কোনো গেস্টকে এই শোতে নিয়ে আসবো। ধন্যবাদ।